আমাদের দেশে জেনারেলি মেধাবী ছেলেরা ডাক্তারি পড়ে, এরকম একটা পারসেপশন আছে। এটা অনেকখানি সত্য, বেশ কিছুদিন আগ পর্যন্ত সত্যই ছিল, এখনও অনেকখানি সত্য। অতএব উনি যখন তুলনামূলকভাবে, যেহেতু বলছি তখন তুলনামূলকভাবে উনি দেখে যে ওনার চিকিৎসক পেশায় ওনার বেতনের সম্ভাবনা 30,000 থেকে 35,000 টাকা বেসরকারি খাতে, সরকারি হলে 37,000 টাকা। উনি অবশ্যই এর চাইতে বেশি সুযোগ যে জায়গায় আছে সেখানে যাইতে চাইবে। এটা নিয়ে তার মানে হচ্ছে ওনাকে চিকিৎসা পেশায় রাখতে হলে আপনারা আমেরিকাতে ক্লিক করেন বা ইউরোপের যে কোনো দেশে, চিকিৎসকরা ওই দেশে সবচেয়ে বেশি আয় করে যে কয়টি পেশা তার মধ্যে পৃথিবীর যে কোনো দেশে প্রথম তিনটির মধ্যে আছে। আর বাংলাদেশের চিকিৎসকদের এখন গড় বেতন ঢাকা শহরে 30,000 টাকা। অতএব একজন চিকিৎসক এই পেশায় স্টিক না করার পেছনে প্রধানতম কারণটা হচ্ছে এটা আর আকর্ষণীয় পেশা না। এটা এই অর্থটা যদি আমরা বুঝি, তাহলে এটাকে আকর্ষণীয় করার জন্যে অন্যান্য পেশার তুলনায় আপনাকে বেশি সুবিধা দেওয়ার সিদ্ধান্ত রাষ্ট্রকে নিতে হবে। এবং এই রাষ্ট্র যখন সিদ্ধান্ত নেবে, এর কনসিকুয়েন্স হিসেবেই বেসরকারি খাতেও আপওয়ার্ড ট্রেন্ডটা শুরু হবে। যখন সরকার বলবে 60,000, বেসরকারি খাতকেও তখন 50,000 নিজের পক্ষে উঠতে হবে তাকে। অতএব এটার মূলত রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে যে স্বাস্থ্য যদি অগ্রাধিকার হয়, তাহলে স্বাস্থ্য সেবাদান কর্মী ডাক্তার নার্সরা 12,000 টাকা বেতনে কাজ করে। অতএব এই প্রশ্নগুলোকে খালি এভাবে আলাপ না, পেশা পরিবর্তনের পেছনে প্রধান ড্রাইভিং ফোর্স যেটা, সেটা অ্যাড্রেস করতে হবে। অতএব আমার মনে হয় যে রাষ্ট্রই বরাদ্দ দিয়ে, এবং এখানে আবার একটা ক্যাডারের ইস্যু আছে, ক্যাডারের মধ্যে আমি আর ডিটেলে যেতে চাই না, কিন্তু আমরা স্পষ্টত দেখতে পাই দেশের সরকারি বিভিন্ন ক্যাডার কর্মকর্তাদের মধ্যকার যে বৈষম্য, এটা নিয়ে তো কোনো দ্বিমত নাই। অতএব এই বৈষম্য যে চিকিৎসকরা একেবারে তলানিতে, এটা তো আপনারা সবাই জানেন। মানে ক্যাডার হিসেবে যদি ধরা হয়, সব সুবিধা পাওয়ার দিক থেকে চিকিৎসকরা একেবারে তলানিতে। এইবারই প্রথম আমরা চেষ্টা করেছি যে কিছু পদোন্নতির সুযোগ সৃষ্টির মাধ্যমে তাদেরকে কিছু সুবিধা দেওয়া, কিন্তু সেটা একটা পদোন্নতি মাত্র। যাই হোক, আমরা বলছি যেটা, সেটা হচ্ছে পেশা পরিবর্তন বা ক্যাডার পরিবর্তনের পেশার কারণ এটা। আপনারা খেয়াল করবেন বর্তমান আইজিপি একজন পুলিশ, এটাকে এই আমলে কিছুদিন আগে আপনারা একজন এই মুহূর্তে ফরেন সেক্রেটারি একজন আর্কিটেক্ট, এগুলো কি ইন্ডিকেট করে? আপনারা তো আসলে এইভাবে কথা বললে আমরা বুঝতে পারবো না। আজকে এখন ফরেন সেক্রেটারি একজন আর্কিটেক্ট, একজন আইজিপি একজন পুলিশ, এগুলো কত বছর আগে ঘটছিল ঘটনা। আমার আমি বলতে যাচ্ছি যেটা, যে পেশা পরিবর্তনের পেছনকার ড্রাইভিং ফোর্সকে অ্যাড্রেস না করতে করতে এটা এখন একেবারে সিভিয়ার ফর্ম নিয়েছে, সেই কারণে এখন এটা অনেক বেশি দেখা যাচ্ছে। এই ঘটনাটা বহুদিন যাবতই ঘটতেছিল।